আটপাড়া টু বারহাট্টা রোডে আসছি। এখানে প্রচন্ড বাতাস, দাঁড়াইছি, লোকেশনটা আপনাদেরকে দেখাই। এই যে আমার বড় ভাই পলাশ ভাইকে নিয়ে ছুটে চলেছি। এই দিক দিয়ে আপনার অফুরন্ত পানি, আমরা কিন্তু নৌকার মধ্যে আছি। আর এই দিক দিয়ে যদি একটু ব্যাকে আপনাদেরকে দেখাই, প্রচন্ড যে ঢেউ সেটাই যে একবারে।
অসাধারণ পানি, সুন্দর।
এবং এখানে পলাশ ভাইয়ের কাছ থেকে কিছু মনের আবেগের কথা যদি তুলে ধরুন। জি,
আজকে আসলে আজকে আমরা অনেকদিন পরে আমাদের ছোটবেলার সেই কাহিনীগুলো মনে পড়ে যায়, যে আমরা বেলায় চড়ে অনেক বন্ধু বান্ধব মিলে আমরা এই সাঁতার কাটতাম। হ্যাঁ, অনেক সময় মোটা কলা গাছ সেইটাতেও সাঁতার কাটতাম। তো আজকে সেই বিষয়গুলো মনে পড়ে গেল। এই যে নৌকার একটা বাঙ্গা রঙ্গা মোটামুটি এরপরে ভালো আছে নৌকা, এই নৌকার মধ্যে চড়ে সেই অনুভূতিটা আজকে আমরা ভোগ করতেছি এই জায়গায়। এবং প্রচন্ড বাতাস, যেখানে প্রচন্ড রৌদ্রের মধ্যে হ্যাঁ মানুষ হাঁপাচ্ছে, আর এই জায়গায় এইখানে আসলে মনেই হবে না যে আমাদের এখানে গরম আছে। অসাধারণ অনুভূতি। ঢেউ অনেক মোটামুটি বড় বড় ঢেউ আসতেছে, এই যে নদীর ইয়ে মানে পাড়ে আইসা পড়তেছে, খুবই অসাধারণ অনুভূতি। এবং ওই পাশে জেলেরা মাছ মারতেছে, এইটা তো আরো সুন্দর। এই যে জেলেরা মাছ মারতেছে অসাধারণ, যেটার ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, ধন্যবাদ। এখানে আসলে মনে করি ভালো লাগবে সকলকে।
আহমেদ সজীব কমেন্ট করেছেন, একটা গান শোনান ভাই,
এটা তো এটা
একটা ছোট করে একটা গান,
গান, এটা তাহলে গান এখন কি
হ্যাঁ দুইটা কলি শোনান লাইভের মধ্যে।
পুবালি বাতাসে, পুবালি বাতাসে, বাদাম দেখা চায়া তাকি, আমার নি কেউ আছে রে, আরে বাদাম দেখা চাইয়া তাকি, আমার নি কেউ আছে রে, ওরে আশা মাইশা বাসা পানি রে। যাই হোক, ধন্যবাদ। গান গাইলে আরো সময় লাগবে, কিন্তু ওই যে ভাষা পানিটার উদ্দেশ্য করে গানের একটু অল্প শোনাই দিলাম, ভালো লাগলো আর।
ধন্যবাদ জানাচ্ছি পলাশ ভাইকে। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইখান দিয়ে আবার অনেকেই ভাইয়ের গানটা শুনে ধন্যবাদও জানাইছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। লিখেছেন ধন্যবাদ ভাই, অসাধারণ হয়েছে। আচ্ছা যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে এই যে গাছের এই যে এই যে এগুলা
এই যে প্রচুর পরিমাণে বাতাস, প্রচন্ড বাতাস, হয়তোবা আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারছেন।
ডাল ডালপালা।
আহ জুমার নামাজটা পরেই আমরা কিন্তু এই বারহাট্টা যাচ্ছি, ওইখানে প্রোগ্রাম আছে। তো ফাঁকে প্রচন্ড রোদের মধ্যে ভাবলাম যে এই জায়গায় একটু থাকি।
একটু টাকা দরকার, তাই আমরা একটু বসলাম।
এরপরে এইখানে কিন্তু এই যে আপনার প্রাকৃতিকভাবে কিন্তু মাছ ধরা হয়, কোনো বাণিজ্যিকভাবে এই চাষ বা কোনো ধরনের দখল করা এইরকম কিছু না। এখান দিয়ে ওই পার দিয়ে অনেক কিন্তু মানুষে মাছ মারতেছে, যেগুলো পরবর্তীতে আপনারা হয়তো বা শহর অঞ্চলে যারা আছেন তারা বরফ যুক্ত খান, কিন্তু এইখানে টাটকা মাছ তুলছে এবং এগুলো বাজার হাটে বিভিন্ন জায়গায় নিয়ে আসছে।
ওইখানে একটা চাঙের মতো আছে, এটার মধ্যে আবার মানুষ ওইখানে বসে থাকে মনে থাকে। হ্যাঁ, খুব চমৎকার।
লাইভের মধ্যে আমরা খুব একটা বেশি দেখাতে পাচ্ছি না, ওইখানেও কিন্তু জেলেরাটা কুড়ে ঘরের মতো করছে, যে ওইখানে রাতভর থাকে।
আর ওইখানে একটা আবার ইয়ে জাল, কি জানি কয়, করা জাল, করা জালও আছে এখানে।
এরপরে এইখানে লিখেছেন চাঁদ, লিখেছেন ভাই সাঁতার জানেন তো? সাইডে দাঁড়ায় আছি ভাই, সাঁতার যদিও জানি, এরপরেও প্রচন্ড ঢেউয়ের মধ্যে
এই যে নৌকা নড়াটা একটু দেখা, ওই যে নৌকা ঝলকতাছে, এই যে প্রচন্ড ঢেউ।
প্রচুর পরিমাণে ঢেউ আছড়িয়ে পড়ছে একবারে, যেটা ঘূর্ণিঝড় আসলে যেরকম মনে হয় প্রচন্ড বাতাস এরকম বোঝাচ্ছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের এই যে এই যে ঢেউয়ে এই যে কাঁপতাছে, এই যে এই যে ঢেউ
হুম, প্রচন্ড ঢেউ এই যে আছড়ে পড়ছে, এখানে হয়তো বা কচুরি পানার জন্য খুব একটা বোঝা যাচ্ছে না দূর থেকে, কিন্তু বড় বড় ঢেউ আছড়ে পড়ছে।
অসাধারণ।
এরপরে অপুল লিখেছেন ভাই আপনি কোথায়? আমি বারহাট্টার উদ্দেশ্যে আছি, যারা বারহাট্টায় আছেন সারা দেন, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আয়ুব খান লিখেছেন ওকে, ধন্যবাদ জানাচ্ছি। রঙের দুনিয়া লিখেছেন ভাই স্থানটা কোথায়? স্থানটা হচ্ছে আটপাড়া এবং বারহাট্টার মাঝখানের অবস্থায়। তো ভাইয়ের কণ্ঠে আপনারা গান শুনেছেন ইতিমধ্যে, তো এই মুহূর্তে প্রস্তুতি যদিও নাই, কিন্তু এই দু একটা লাইন শোনাইছে।
এরপরে ওই যে।
পরবর্তী সময়ে আপনারা যারা প্রাকৃতিক বিষয়গুলো ভালোবাসেন তাদের জন্য কিন্তু এইরকম কিছু স্থান আসলে মুগ্ধ পরিবেশের, এটাতে আসলে আমরাও অনেক জায়গায় গিয়েছি, যদি কাছের কোনো স্থান এইরকম হয় আরো ভালো লাগে। তো আপনারা যে যে অবস্থান থেকে লাইভটাতে যুক্ত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা লাইভটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।